আজকে আমরা আসছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের এর পরের অংশ। আগের অংশে আমরা দেখেছিলাম যে রাজা সগর রাজার 60,000 পুত্র তো কপিল মুনির শাপে ভস্ম হয়ে গেল। তারপরে সগর রাজার পৌত্র অংশুমান এসে কপিল মুনিকে সন্তুষ্ট করে যজ্ঞের ঘোড়া ফিরিয়ে নিয়ে গেলেন এবং কপিল মুনি বললেন অংশুমানকে যে তোমার পৌত্রের তপস্যার জোরে গঙ্গা দেবী যখন মর্তে আগমন করবেন, তার জলের স্পর্শে তোমার বিদেহী পিতামহদের আত্মার সদ্গতি হবে। আজকে আমরা দেখছি এবারে অংশুমান তো যজ্ঞের অশ্ব ফিরে নিয়ে এলেন, রাজা সগর তার অশ্বমেধ যজ্ঞ পূর্ণ করলেন এবং তারপরেও বহুকাল রাজ্য শাসন করার পরে রাজা সগর তখন সেই পৌত্র অংশুমানের হাতে রাজ্যভার দিয়ে উনি স্বর্গলোকে গমন করলেন। অংশুমানও বহুকাল রাজ্য শাসন করার পরে অংশুমানের পুত্র রাজা দিলীপকে রাজ্যভার দিয়ে পরলোক গমন করলেন। অর্থাৎ রাজা দিলীপ হচ্ছে সগর রাজার নাতির ছেলে। সগর রাজার নাতি হচ্ছে অংশুমান, তার ছেলে হচ্ছে রাজা দিলীপ। এরা সবাই পরপর রাজা হচ্ছে, কিন্তু সবারই মনে থেকে যাচ্ছে যে তাদের পিতৃপুরুষের 60,000 পিতৃপুরুষের আত্মার সদ্গতি হয়নি। এখানে বলছে দিলীপস্তু ততঃ সুপ্তা পিতৃণাং নিধনং মহৎ। রাজা দিলীপও যখন শুনলেন এবং জানলেন তার পিতৃপুরুষের সেই মৃত্যুর কথা, পর্যতপত দুঃখেন তেষাং গতিমচিন্তা, মহাদুঃখে তিনি তাদের কিভাবে সদ্গতি করা যায় সেই নিয়ে শুধু চিন্তায় মগ্ন থাকতেন। এবং যেহেতু এটা জানা আছে গঙ্গা পৃথিবীতে এলে তাদের সদ্গতি হবে, তাই গঙ্গাবতরণে যত্নং সমুৎচাকরম রূপ, সেই রাজাও তখন সেই গঙ্গাকে অবতরণ করাবার জন্য সমূহ চেষ্টা করলেন, কিন্তু ন চবতারায় মাস চেষ্টা মান যথাবলম, যথাশক্তি চেষ্টা করার পরেও তিনি সেই কাজে সফল হতে পারলেন না।
ততদিনে সেই রাজা দিলীপের পুত্র ভগীরথ বড় হয়েছে। তস্য পুত্র সমভদ্র শ্রীমান ধর্মপরায়ণ ভগীরথ ইতি খ্যাত সত্যবাগ অনুসূয়। তার ছেলে ভগীরথ, তিনি ছিলেন সমবৎ, সবার প্রতি তার ছিল সমান দৃষ্টি, শ্রীমান, তিনি ছিলেন কান্তিমান এবং ধর্মপরায়ণ, তিনি ছিলেন সত্যবাগ মানে সত্যবাদী, এবং তিনি সত্যকেই নিয়ে চলতেন, এবং অনসূয়ক, এবং তিনি ছিলেন অদোষদর্শী, অর্থাৎ লোকের দোষ দেখতেন না। এই নানা রকম গুণগুলো রাজা ভগীরথের ছিল। অভিষিক্ত তং রাজ্যে দিলীপ বনমাশ্রিত। তখন এই ভগীরথকে রাজ্যে অভিষিক্ত করে রাজা দিলীপ বনমাশ্রিত, মানে উনি বানপ্রস্থ গ্রহণ। এবারে রাজা ভগীরথ রাজা হলেন সেই অংশুমানের নাতি বা পৌত্র। কিছুদিন রাজ্য শাসনের পরে রাজা ভগীরথ তখন পিতৃপুরুষের আত্মার সদ্গতি করার মনস্থ করলেন। তিনি ঠিক করলেন যে না, এই রাজ্য শাসন থাক, আগে পিতৃপুরুষের আত্মার সদ্গতি করি। তখন তিনি কি করলেন? স্বরাজ্যং সচিবের ন্যস্য, মন্ত্রীদের সচিবদের হাতে রাজ্যভার দিয়ে হৃদয়েন বিদুয়তা ভগ্ন হৃদয়ে জগাম হিমবত পার্শ্বং তপস্তপ্তুং নরেশ্বর, তিনি হিমালয়ে গিয়ে ঈশ্বরের তপস্যায় মগ্ন হয়ে গেলেন। সেইখানে তিনি কঠোর তপস্যা শুরু করলেন। সতু তত্র নরশ্রেষ্ঠ তপ ঘোরং সমাশ্রিত ফল মূলাম্ব সম্ভক্ষ সহস্র পরিবৎসরা। সেখানে শুধু ফল মূল এবং অম্বু, মানে ফল মূল এবং জল খেয়ে তিনি সহস্র পরিবৎসরান 1000 বছর সেই রাজা ভগীরথ কঠোর তপস্যায় রত রইলেন। এবং সংবৎসর সহস্রে তু গতে, যখন এইভাবে 1000 বছর কেটে গেল, তখন দিব্যে মহানদী দর্শয়ামাস তং গঙ্গা নদামূর্তি মতিশয়ম। তখন স্বয়ং গঙ্গা দেবী মূর্তি, নিজ মূর্তি ধরে 1000 বছর পরে এসে ভগীরথের সামনে দর্শন দিলেন। গঙ্গা দেবী এসে বললেন, মাতা গঙ্গা জিজ্ঞেস করলেন, হে রাজা, তুমি 1000 বছর ধরে এই কঠোর তপস্যা করছো, তুমি কি চাও? তখন ভগীরথ বললেন, ভগীরথ বললেন, স্বর্গং নয় মহাভাগে মৎপিতৃন সগরাত্মজং। হে মহাভাগে, হে মহাদেবী, আমার এই পিতৃর স্বর্গবাসের আপনি কিছু ব্যবস্থা করুন, কারণ তাদের তো স্বর্গবাসের সুযোগ আর হলো না, তাদের যাতে স্বর্গবাস হয় আপনি সেই সুযোগ করে দিন। তে সামর্থ্যেন যাচামি, আমি এইটুকুই আমার প্রার্থনা, তামহং বৈ মহানদী, হে মহানদী, আপনার কাছে আমার শুধু এইটুকুই প্রার্থনা যে আমার পিতৃপুরুষের স্বর্গবাসের সুযোগ করে দিন। তখন গঙ্গা দেবী বললেন, করিষ্যামি মহারাজ বচস্তে নাত্র সংশয়। হ্যাঁ, কোনো সংশয় নেই, তুমি যা বলছো আমি তা করব, করে দেব তোমার জন্য। কিন্তু বেগং তু মম দুর্ধার্যং পতন্তা গগনাদ ভূমি, আমি যদি এই আকাশ থেকে ভূমিতে, পৃথিবীতে নেমে আসি, তাহলে সেখানে আমার এক দুর্ধর্ষ দুর্দান্ত বেগে আমি পড়ব। না শক্ত স্ত্রীষু লোকেষু কশ্চিৎ ধারয়িতুং নৃপ। হে রাজা, সেই দুর্দান্ত দুর্দম বেগ ধরার মতো, ধারণ করার মতো এই ত্রিভুবনে স্ত্রীষু, এই ত্রিভুবনে কোথাও নেই। শুধু অন্যত্র বিধিব শ্রেষ্ঠান নীলকণ্ঠান মহেশ্বরাৎ, শুধু দেবশ্রেষ্ঠ নীলকণ্ঠ মহেশ্বর ছাড়া আর কারো আমার পতনের সেই বেগ ধরার ক্ষমতা নেই। সুতরাং তং তোষয় মহাভায় তপসা বরদম হরম, তুমি হর মানে মহাদেবের তপস্যা করো এবং তাকে সন্তুষ্ট করো এবং তাকে রাজি করাও। সতু মাং প্রচ্যুতং দেব শিরসা ধরয়িষ্যতি, তাকে রাজি করাও যে আমি যখন মর্তে নেমে আসব তখন যেন তিনি আমাকে তার শির ধারণ করেন, তাহলে আমার সেই পতনের দুরন্ত বেগে তো মর্তলোক ধ্বংস হয়ে যাবে। তখন ভগীরথ কি করলেন? তখন ভগীরথ কৈলাস পর্বতে গিয়ে চলে গেলেন, হিমালয় থেকে কৈলাস পর্বতে গিয়ে মহেশ্বরের তপস্যা শুরু করলেন এবং অবশ্যই রাজি করালেন গঙ্গার মর্ত্য অবতরণের সময় দেবীকে তার মস্তকের জটা জালে ধারণ করতে। ভগবান শিব তো রাজি হলেন। এরপরে শিব প্রস্তুত হয়ে কৈলাস থেকে হিমালয়ে এলেন, যেখানে গঙ্গা অবতরণ হয়, এবং ভগীরথকে বললেন, আমি প্রস্তুত, তুমি গঙ্গা দেবীকে আহ্বান করো মর্তে আসার জন্য।
এদিকে ঈশানঞ্চ স্থিতং দৃষ্ট্বা গগনাথ সহসাচ্যুতা। ঈশান দেব মানে মহাদেব নিচে মর্তে দাঁড়িয়ে আছেন, তার জন্য মানে গঙ্গা দেবী যখন স্বর্গ থেকে দেখলেন ঈশান দেব মর্তে তারই জন্য দাঁড়িয়ে আছেন, তিনি কি করলেন? গগনাথ সহসা চ্যুতা, তিনি আকাশ থেকে সহসা ঝাঁপিয়ে পড়লেন এবং ললাট দেশে পতিতাং মালাং মুক্তাময়ীমিব, এবং মহেশ্বরের জটার মধ্যে পড়ে তার জটার মধ্যে মুক্তার মালার মতো শোভা পেতে লাগলেন। সা বভূব বিসর্পন্তি ত্রিধা রাজন সমুদ্রগা। তারপরে মহেশ্বরের জটা থেকে ভূমিতে বা মাটিতে নেমে এসে তিনি তিন ভাগে ভাগ হয়ে বিসর্পন্তি মানে সাপের মতো এঁকে বেঁকে সমুদ্রের দিকে চলা শুরু করলেন। তখন পৃথিবী তল শ্মশাদ, পৃথিবী তলে এসে ভগীরথ যথাব্রবীত, গঙ্গা দেবী ভগীরথকে এইরকম বললেন। কি বললেন? দর্শয়স্তু মহারাজ মার্গং কেন ব্রজাম্যহম। মহারাজ, আমাকে পথ দেখিয়ে নিয়ে চলো, কোন পথে আমি যাব। এতৎ শ্রুত্বা বচো রাজা প্রতিষ্ঠিত ভগীরথ। রাজা এই কথা শুনে যত্র তানি শরীরানি সাগরাণাং মহাত্মনাম, যেখানে তার সেই পিতৃপুরুষের আত্মা বিধেয়ী দেহ ভস্ম হয়ে গেছে, মানে সেই গঙ্গা সাগরে, সমাসাদ্য সমুদ্রং চ গঙ্গায়া সহিত, সেইখানে গঙ্গা সাগরে গঙ্গা দেবীকে সঙ্গে নিয়ে নিয়ে রাজা ভগীরথ সেই গঙ্গা সাগরে এসে পৌঁছলেন। শোনার পরে তুরয়ামাস বেগেন সমুদ্রং করুণালয়ম, সেই গঙ্গা মহাবেগে সমুদ্রকে আবার জলে পূর্ণ করলেন। আমাদের মনে আছে অগস্ত্য মুনি জল শোষণ করে দিয়েছিলেন। তারপরে মুনি বলেছিলেন অংশুমানকে যে তোমার পৌত্র যখন গঙ্গাকে ডেকে নিয়ে আসবেন, সেই গঙ্গার জলে সমুদ্র পূর্ণ হবে। সেই সমুদ্র আবার পূর্ণ হল। আর ভগীরথ তখন কি করলেন? পিতৃণাং চিরকং তত্র দদৌ পূর্ণ মহানুরথ। তখন ভগীরথ সেই গঙ্গা সাগরে গঙ্গার জলে তার পিতৃপুরুষের তর্পণ করলেন, জল দিয়ে তর্পণ করলেন। এবং সেই তর্পণের পরে সেই 60,000 সগর রাজার পুত্রের আত্মার সদ্গতি হল। আসলে গঙ্গাসাগরের মাহাত্ম্য হচ্ছে সেই মোহনায় পিতৃপুরুষের তর্পণ করা।
এ তত্ত্বে সর্বম্যাখ্যাত গঙ্গা ত্রিপথ যথা। এইভাবেই ত্রিপথগামী গঙ্গা, মানে যে নদী স্বর্গ মর্ত পাতালের মধ্যে দিয়ে বয়ে যায়, সেই গঙ্গা এই ভুবনে বিখ্যাত হলেন। এই হলো আমাদের ভগীরথ সগর রাজা গঙ্গার কাহিনী। যেহেতু এই গঙ্গাসাগর আমাদের এখান থেকে খুবই কাছে, তাই আমার মনে হলো এই কাহিনী ব্যাসদেব মহাভারতে কিভাবে লিখেছিলেন।